Hello বন্ধুরা, welcome back to my new blog. এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে, তো সন্ধ্যের সময় আমি একটু মশলা ছিল, সিঙ্গারার মশলা, তো এই ছোট ছোট করে আমি সিঙ্গারা বানালাম। এখনো রেডি করলাম, এখনো তেলে ছাঁকিনি। দেখো কি সুন্দর করে করেছি, কত সুন্দর লাগছে। ছোট ছোট করে করেছি, বেশি মশলা ছিল না, যতটুকু ছিল ওইটুকু দিয়ে করে দিয়েছি। তো এখন এগুলো আমি পরে ছাঁকবো তেলে। এখন জল এসছে, আমি এখন খাবার জলটা ভরে নিই। এইমাত্র জল এলো কলে, তো খাবার জলগুলো আমি এখানে ভরি, তোমাদেরকে দেখাই কোথায় ভরি। এইখান থেকে আমি জল নিই, এখানে বালতিটা রেখেছিলাম পেতে, এটা অর্ধেক হয়ে গেছে। এখানে আমাদের এখানে দু টাইম জল আসে কলে, এবার সকালে 7টার সময় আসে, আর এখন সন্ধ্যের সময় 5টা 5:30টার সময় জল চলে আসে। আমরা দু টাইমই জল নিই, সকালে একবার নিই আর বিকেলবেলা একবার নিই। সিঙ্গারা করার পর একটু ময়দা বেঁচে গেছিলো, তো সেইগুলো অল্প নিমকি করে দিচ্ছি, ওই কেটেছি। আর এই এখন বেলা হচ্ছে, এই কাটছে, কি সুন্দর কাটছে, বরফি ডিজাইন করে কাটা হচ্ছে। বেশি ছিল না করা লই, সেজন্যে দুটো ছিল, ওই জন্য ভাবলাম যে করে দিই একটু নিমকি। আর সিঙ্গারার মশলা ছিল না, সেজন্য এগুলো নিমকি করে দিলাম। আর সিঙ্গারাগুলো এখনও ছাঁকা হয়নি, ছাঁকবো, নিমকিগুলোকে ছেঁকে নিই তারপরে। তেলটা গরম হয়ে গেছে, আর আমি নিমকিগুলো যেগুলো কেটে রেখেছিলাম সেগুলো তেলের মধ্যে দিয়ে দিয়েছি। দেখো কি সুন্দর করে ভাজা হয়ে গেছে, বেশি লাল করিনি আর বেশি একদম কাঁচাও নেই, খুব সুন্দর হয়েছে ভাজাটা, আর খুব মুচমুচে হয়েছে খেতে। এখনও অল্প আছে, ওইগুলো ছেড়ে দিই, ওইগুলো হয়ে গেলে তারপর সিঙ্গারাটা করব। আর বেশি নেই, অল্পই আছে, এগুলো সব দিয়ে দিলে হয়ে যাবে। এই নিমকিগুলো হয়ে গেছে, পুরো মুচমুচে মতন হয়েছে খেতে। তোমাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি কত মুচমুচে হয়েছে, পুরো খাস্তা হয়ে গেছে, পুরো গরম আছে, পরে খাবো। তো আমার সিঙ্গারা, নিমকি আর ওর সাথে একটু পাঁপড় নিয়ে নিচ্ছি। তবে এগুলো রেডি হয়ে গেছে। এটা হলো আমাদের তিনজনাকার সন্ধ্যের টিফিন। তো ওরা টিফিন খেয়ে ওরা টিউশনি যাবে। দেখো কি সুন্দর হয়েছে সিঙ্গারাগুলো, খুব সুন্দর হয়েছে। তো আমরা তিনজনের টিফিনটা করে নিই। রেডি হয়ে গেছে যাওয়ার জন্য, টিউশনি যাচ্ছে।
অন্বেষা মণিষা ওরা টিউশনি চলে গেল। এবার যে টিফিন খেয়েছে বাসনগুলো আছে আমি কটা আছে ধুয়ে নিগা, আর ধুয়ে এবার রুটি করব, ডাল করব। রাত্রে আমি ডাল আর রুটি করলাম, তো আমাদের এইমাত্র খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছি রুমে শোয়ার জন্য। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আমার চ্যানেলে নতুন হলে একটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর সবাইকে জানাই গুড নাইট, বাই।